Hello
ওই তো সেই উজানগরের রাজপ্রাসাদ, ওই তো আমার পিতার মসনদ। এই মসনদ আমাকে দেখে কাঁদছে। এই তো দেখা যাচ্ছে সেই বাগান, সেখানে আমার পিতা মাতাকে শয়তান মীর কাসেম নির্মমভাবে করেছে হত্যা। কিন্তু পিতামাতা হত্যাকারীর বিচার আমাকে করতেই হবে, নইলে যে আমার মৃত পিতামাতা আত্মা কিছুতেই শান্তি পাবে না।
hello.
হাইরে উজানগরের মানুষ, তোমরা আমাদের জন্য কি একটু চোখ পেলে না? এই কি তোমাদের প্রতিদান? এ কি ছিল মুদের ভাগ্যে?
কে কে তুমি আগন্ত? আর কেন বা তুমি এখানে উকি ঝুঁকি মারছো?
আমি যা চাই তা তুমি দিতে পারবে মুক্তা?
কেন কেন তুমি এসেছো এখানে? বলো বলো কে তুমি?
আমি যাই হয় না কেন, আগে তোমার পরিচয় দাও।
আমি উজির কন্যার মুক্তা।
তুমি উজির সাহেবের কন্যা মুক্তা?
হ্যাঁ,
আচ্ছা, আমি যা চাই তুমি তা দিতে পারবে?
আমার দেহের রক্তবিন্দু দিয়ে হলেও আমি চেষ্টা করব। বলো, এইবার তুমি বলো কি চাও?
আমি তোমার পিতার সাথে সাক্ষাৎ করতে চাই।
পিতা? কে কে তুমি ছদ্মবেশী ডাকাত?
চুপ করো, চেঁচামেচি করলে যে ধরা পড়ে যাব।
ও, তুমি শাহজাদা জাবিদ? তুমি তুমি পাগল নাকি? তুমি এখানে কেন এসেছো?
এই শয়তান মীর কাসেম ও একরামের মনে নিয়ে আমি ওকে হত্যা করব।
হত্যা?
হ্যাঁ মুক্তা, সেই শয়তানের বাচ্চারা আমার চোখের সামনে আমার পিতামাতাকে নির্মমভাবে খুন করেছে।
সেই শয়তানদের আমি কোনোদিনই ক্ষমা করব না, কোনোদিনই ক্ষমা করব না। চলো মুক্তা, তোমার পিতার সাথে একটু সাক্ষাৎ করে গিয়ে।
আমার আমার পিতা যে এখন বন্দী।
Hello hello.
কোন অপরাধে সে বন্দী?
স্বামী
তোমাদের তোমাদের হত্যার প্রতিবাদ করেছিল বলেই তাই আমার পিতা আজ বন্দী। আমাকে জোর করে বিবাহ করতে চেয়েছিল, সেই প্রতিবাদ করেছিল বলেই শয়তান মীর কাসেম আমার পিতাকে বন্দী করেছে।
আর বলো না মুক্তা, আর বলো না, আমি যে আর কিছুতেই সহ্য করতে পারছি না। এই নরপশু উপযুক্ত বিচার আমি করব। এই জানোয়ারগুলোকে পৃথিবীর বুক থেকে আমি নিঃশ্বাস করে দিব। চলি মুক্তা, আমি এখন চলি, আমি আবার আসবো। শয়তান মীর কাসেম ও একরামের মৃত্যুর বিভীষিকা হয়ে। আর যাবার বেলা একটা কথা স্মরণ করে যাচ্ছি, প্রয়োজন হলে নিজের প্রাণ দিও অথবা তোমার মান দিও না।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। আমি প্রাণ দিব, তাও আমি ম্লান দিব না কো। শয়তান শয়তান মীর কাসেমের কাছে আমি কখনোই আমার ইজ্জত বিলিয়ে দেব না। আমি তোমার জন্য মাথা পেতেই বেঁচে থাকবো।
চলি মুক্তা, বিদায় বিদায় বিদায়।
আরে মুক্ত,
হ্যালো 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 হ্যালো।
তুমি এখানে, আর আমি তো তোমাকে কত খুঁজে বেড়াচ্ছি।
কেন?
এই মুহূর্তে সেনাপতিকে পাঠিয়ে দাও।
আমি কি তোমার হুকুমের গোলাম নাকি?
আর কারণ
কারণটা তো খুব সহজ। এতদিন তোমাদের আদেশ অনেক পালন করেছি, এখন আর নয়। এখন থেকে তুমি এখান থেকে সরে যাও। এখন থেকে আমি মানুষের মতন মানুষ হয়ে চলবো।
তবে তোমার কাছে আমার কে?
তোমরা একটা মানুষের নামে কলঙ্ক, তোমরা আস্তে একটা নরপশু জানোয়ার।
সামনে কথা বলো।
আপনি মুখ সামলে কথা বলুন। তোমার ওই চোখ রাঙানো কখনো আমি মুখটা ভয় পাই না।
আমি তোমাকে
চুপ করো নরপশু বিভীষণ, কাছে আসবে তো তোমার জীবনটা আমি একদম শেষ করে ফেলবো। যে হুজানখোরের বাচ্চাকে তোরা হত্যা করেছিস, অত জামিন শয়তানকেই তোরা বনে নিয়ে যায় হত্যাও করেছিস। এইবার হত্যার প্রতিশোধ আমি নেবই।
আমিও তোমাকে দেখে নেব। আমার কথা দেমাক।
হ্যালো হ্যালো
এ পাক পরওয়ারদিগারে আলম, তুমি একটিবার আমাকে বলে দাও আমার পুত্র সন্তান কোথায় আছে। আজ কত দিন হয়ে গেল, কিন্তু আমার পুত্রদের কোনো সন্ধান পেলাম না।
হ্যালো
বলো বলো খুদা, আমি কি আর আমার পুত্রের মুখ দেখতে পারবো না?
hello
খুদা, তাহলে কি আমার পুত্রের মুখ দর্শনে আমার নছিবে হবে না? তুমি একবার আমাকে আমার পুত্র সন্তানকে দেখে দাও খুদা।
hello hello.
হে হে খুদা, তুমি আমাকে একবার দেখে দাও। ওরে জামেলি সজল, তোরা হয়তো জানিস না, তোদের পিতা তোদের জন্য এই পাগল বেশি বনে বনে ঘুরে বেড়াচ্ছি আর তোদেরকে করছি। ও খুদা, এই জীবন যন্ত্রণা দিয়ে আর আমার সহ্য হচ্ছে না। এই জীবন যন্ত্রণা থেকে তুমি আমাকে মুক্তি দাও। এই জীবন যন্ত্রণা নিয়ে আমি আর বাঁচতে চাই না। তার চেয়ে যে আমার মৃত্যু অনেকই ভালো, মৃত্যু অনেক ভালো।
মনরে
ভবের নাট্যশালা মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায় মনোরে। ও মনরে, ভবের নাট্যশালা মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায় মনরে। ও মনরে, কেউ বা পেল ফুলের মালা, তুই পেলি রে কাটার জ্বালা। কেউ বা পেল ফুলের মালা, তুই পেলি রে কাটার জ্বালা। এই সংসারে যার কেহ নাই, বিধি তার সহায়। মানুষ চিনা দায় রে, মানুষ চিনা মনরে। ও মনরে, আজ যে দুঃখ দিল তরে কাল সে ভালো বাসবে ওরে, আজ যে দুঃখ দিল তরে কাল সে ভালো বাসবে তোরে, মুখ দেখে দুঃখ চাই না বোঝা কঠিন মানুষ না দায় রে, মানুষ না দায় মনরে। ও মনরে, ওরে ভবের নাট্য শালা মানুষ না দায় রে, মানুষ না দায় মনরে। ও মনরে, তুই এভাবে আর পথে পথে কত কেঁদে বেড়াবি? এবার থেকে তুই ওই নতুন পথে চল।
কোন পথে চলবো
হে, নতুন পথে তুই যাইবি।
তাহলে সেই কি সে কি নতুন পথ?
এই তো নতুন পথ আমি তোকে দেখিয়ে দেব। তুই আবার যা হারিয়ে ফেলেছিস পুনরায় আবার সব কিছু তুই ফিরে পাবি।
সব কিছু ফিরে পাবো।
হ্যাঁ, ফিরে পাবে। কেননা এই পৃথিবীর মধ্যে মহান সৃষ্টিকর্তা আছে, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, সে নিশ্চয় সব দেখছে। আজ যে তোমাকে দুঃখ দিয়েছে তাদের পতন হবে, নিশ্চয় পতন হবে। মনরে,
পাগলে কি বলে গেল? তবে কি আমার আপন জন সকলে বেঁচে আছে? আমার সজল জামিল তবে কি বেঁচে আছে? কিন্তু আমার বেগম, না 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 না, আমার বেগম বেঁচে নেই, আমার বেগম বেঁচে নেই, আমার বেগম বেঁচে নেই।
Hello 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 hello.
খুদা,
এই বৃদ্ধ,
রে বেটা ব্যান্ড কোথাকার, এখানে এখানে তুই কি করছিস
আরে তুই আবার আমার পিছনে পিছনে কেন লেগে আছিস সেই সেনাপতি?
বল? বল, এখানে কেন এসেছিস?
আমি আমি তো এখানে এসেছি আমার পুত্রজনকে খুঁজতে। আমি আমার পুত্র সন্তানকে হারিয়ে এই বনে বনে ঘুরছি আর বেড়াচ্ছি আর তাদেরকে খুঁজছি, কিন্তু তারপর তবে তো আমি সেই পথ ভুলে গিয়ে আমি এখানে প্রবেশ করেছি।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
হ্যাঁ,
তুই এসেছিস, তোকে মালির বাচ্চা
না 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 না
সজল পাঠিয়েছে রূপার সংবাদ নেওয়ার জন্য।
না না না, আমি
আসল কথা বল, না তোকে আমি কোন কোন করব,
আমাকে তুমি কোন করবে? আমাকে তুই খুন করবি? আমাকে তো অনেক আগে খুন করেছিল, কিন্তু আমি তো মরিনি, আমি তো মরিনি। আবার আবার নতুন করে তুমি আমাকে মারবে পাগল? না না না, তুমি আমাকে আর মেরো না, তুমি আমাকে আর মেরো না,
তোকে
আমাকে যেতে দাও।
চিরস্থলে
হ্যাঁ,
বিদায় করে দেব। সজল ওই মালির ছেলে তোকে পাঠিয়েছে,
না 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 না, মালির ছেলে আমাকে পাঠিয়ে রে, আমার যারা তো আমি করছি বনে বনে, আমি আমার সন্তানদেরকে যতক্ষণ পর্যন্ত খুঁজে না পাবো ততক্ষণ পর্যন্ত যে আমার মনে শান্তি রে, আমার মনে শান্তি রে।
চলে আই বেটা, চলে আয়। তোকে আমি আমার বাদশার কাছে নিয়ে যাব।
তাই তাই চলো, তাই চলো।
আয়।
আমি যে আর পথ চলতে পারছি না খুদা, খুদার জ্বালা যে আমার প্রাণটা চলে যাচ্ছে। আমি আমি শুনেছি দস্যু যার প্রাণের কাছে নাকি সজল আশ্রয় নিয়েছে। আমি আমি ওই রসুলপুর গিয়ে আমি আমি সজলের সন্ধান খুঁজে বের করব। ও আমি কেমন করে আমি কেমন করে সেখানে পৌঁছাবো খুদা? আমি আমি কেমন করে আমার সজলকে দেখতে পারবো? তুমি কেমন করে কেমন করে আমি দস্যু যার প্রাণের কাছে চলে যাব?
খে খে দস্যু জাফরানের নাম উচ্চারণ করছে, খে আমার আড্ডার খবর পেয়েছে, তাকে আমি দুনিয়ার থেকে নিঃশেষ করে দিব।
আরে
আরে এই তো এই তো সে যে গুলাম কাকা। আচ্ছা, তোমার পরিচয় কি?
আমার আমার পরিচয় দিয়ে আর কি হবে সর্দার? আমি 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 যে একই চক্রান্তের ঝড়ের পাখির মতো
তুমি কোথায় যেতে চাও?
আমি আমি দস্যু জাফরানের কাছে যেতে চাই।
দস্যু জাফরানের কাছে তোমার কিসের প্রয়োজন?
আমি আমি জানতে পারলাম দস্যু জাফরানের কাছে সজল নামে একটি ছেলে তাকে। আমি আমি তার সাথে দেখা করতে চাই।
সজলের কথা বলছো?
আ সজলের কথা বলছি।
তাহলে দস্যু জাফরান কি তোমার শত্রু?
না না না, সে আমার শত্রু নয়, সে সে যে আমার বন্ধু।
দস্যু জাফরান একজন ঘৃণিত ডাকাত, সে একজন খুনি, সে একজন মালির ছেলের ভাই। কিন্তু
সে মালির ছেলের ভাই, এক মনে ঘৃণিত ডাকাতের কাছে সে আশ্রয় নিয়েছে। ক্রমে সে ডাকাত হতে পারে। চলো গোলাম, চলো।
চলো গোলাম কাকা, চলো।
বাসারে
ও তুমি কেমনে রইলা ভুইলা হাইরে, কেমনে রইলা ভুইলা হাইরে, প্রেম কই রাখি লালা রে হইল। ইয়ারে ও আমার দরদি হাইরে, প্রেম কই রাখি জালা রে হইল। দিনে কান্দাও রাইতে কান্দাও রে, দিনে কান্দাও রাইতে কান্দাও রে, তুমি কান্দাও দিনে রাইতে হাইরে, কান্দাও দিনে রাইতে হাইরে, প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দরদি হাইরে, প্রেম কই রাখি জালা রে হইল। গুরু জানে বহতে জালা রে, গুনু জানে বহতে জালা রে, হায়রে অহনে কি তা জানে, হায়রে অহনে কি তা জানে, হায়রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি, হায়রে প্রেম কই রাখি জালা রে হইল।